আসসালামু আলাইকুম ভ্রমণ পিপাসু বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ঢাকা শহরের মিরপুর ১ চটবাড়ি এলাকায় আশুলিয়া বেড়িবাঁধের পাশেই একদম তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক সম্পর্কে আপনাদেরকে জানাবো, ঘুরে ঘুরে দেখাবো এটার ভিতরে কি কি রয়েছে এবং সমস্ত কিছু। প্রথমে বলি, এখানে যদি আপনি আসতে চান তাহলে সেটা কিভাবে আসবেন। এখানে আসতে হলে মিরপুর ১ নম্বর যে মাজার রোড রয়েছে সেখান থেকে আপনি অটোরিকশা করে চলে আসতে পারবেন, অথবা গাবতলী থেকে যে লেগুনাগুলো আসে সেখান থেকেও আসতে পারবেন। সো বন্ধুরা, চলুন প্রথমে আমরা ভিতরে ঢুকি এবং কি কি রয়েছে সেটা দেখে নিই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু আগে ৬০ টাকা করে ছিল টিকিট, ঢোকার টিকিট, আর এখন কিন্তু ৭০ টাকা হয়েছে। আর এটা হচ্ছে প্রবেশপথ। আর আপনার ভিতরে ঢুকে বিভিন্ন রাইডে যদি আপনি চড়তে চান তাহলে সেটার জন্য আলাদা করে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। ভিতরে কিন্তু একটা সুন্দর জামে মসজিদ রয়েছে। শুক্রবারে, যদিও আমি শুক্রবার গিয়েছিলাম, কিন্তু আমি জামে মসজিদের কোনো কার্যক্রম আমি দেখতে পাইনি ওই দিন, হয়তো কোনো কারণে বন্ধ ছিল। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর রাইডগুলো রয়েছে এখানে। এবং এইখানে এই যে পার্কটা, এটা হচ্ছে মাত্র ১ একর জায়গায়। এটা অনেক ছোট লেগেছে আমার কাছে, মানে আমি যে সবটা ঘুরে দেখেছি, মানে এত কনজাস্টেড এবং এত ছোট, এর মধ্যে আবার ফ্যামিলি পার্ক, আসলে এটা আমার হজম হয়নি, অনেক ছোট। এখানে দেখতে পাচ্ছেন যে কিডসের রাইডগুলো রয়েছে, বিভিন্ন শিশুদের রাইডগুলো এখানে রয়েছে, বিভিন্ন ধরনের ছোটোখাটো মূর্তি, ছোটোখাটো বাগানের মতো এরকম কিন্তু করে রাখা আছে। এই যে ট্রেনের মতো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবগুলা বাচ্চাদের। তারপরে হচ্ছে বড়দের জন্য আপনার উপরে যে কেবল রাইডার আছে, তারপরে ওইখানে আছে হচ্ছে ওই পাশে একদম পূর্ব পাশটাতে রয়েছে হচ্ছে একটা ওয়াটার ওয়ার্ল্ডের মতো, ছোট, একদম ছোট, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে এসে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, এখানে ফ্যামিলি পার্ক নাম দেওয়া হয়েছে, ঠিক আছে, ফ্যামিলি মানুষ যদি আসে তাহলে কি কি মানে উপভোগ করতে পারবে আমি জানি না, কিন্তু এইখানে আমি যে শুক্রবারে গিয়েছিলাম, মানে আমি এবং আমার ভাতিজা গিয়েছিলাম, আমি এবং আমার ভাতিজা, কিন্তু আমি এবং আমার ভাতিজা ছাড়া আমার মনে হচ্ছে যে সবাই হচ্ছে টিকটকার। সো আমি ওইটাও আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি যে সবাই টিকটকার কিনা বা কে কে টিকটকার, মানে যতগুলো মেয়ে দেখেছি সবাই হচ্ছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কেবল রাইডার, মানে ওখানে যতগুলো মেয়ে দেখেছি সবাই হচ্ছে টিকটকের নায়িকা। দেখলাম যে বিভিন্ন ছেলে, তারপরে বুড়া, মাঝবয়সী সবাই গিয়ে বলছে ম্যাডাম আমার সাথে একটা, ম্যাডাম আমার সাথে একটা, মানে আমার সাথে একটা, আমার সাথে একটা, মানে কি যে ওরা হচ্ছে কোলাবোরেট করে ওরা টিকটকের ভিডিও বানায়, এই হচ্ছে বিষয়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট একটা ওয়াটার ওয়ার্ল্ডের মতো, একদমই ছোট। আসলে এখানে মানে কিভাবে যে আসলে এটাকে এত ফ্যামিলি পার্ক নাম দিয়েছে সেটাই আমার বোধগম্য নয়। অনেক ছোট, মানে এরিয়াটা জাস্ট একটা মানে রেস্টুরেন্টের মতো, ভালো রেস্টুরেন্ট বা ভালো একটা হোটেলও দেখেছি যে এর চেয়ে বড় হয়, কিন্তু তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক এটাকে অনেক জায়গায় অনেকভাবে হাইলাইট করা হয়েছে। এটা নাকি ঢাকা শহরে একটা অন্যতম দর্শনীয় স্থান। তো সেই হিসেবে আমি গেলাম, গিয়ে দেখলাম যে মানে জাস্ট একটা ওই খাঁচা, পাখির খাঁচার মতো, মানে ছোট্ট, একদমই ছোট্ট। এটা আসলে ফ্যামিলি পার্ক হতেই পারে না। এই যে দেখুন, এটা হচ্ছে টিকটকার গ্রুপ। এখানে কিন্তু টিকটকারদের কি যে মিলন মেলা চলতেছে এখন। আর এখানে যে মেয়েগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে টিকটকের কি নায়িকা, এবং এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছেন সব মানে অধিকাংশই, আমি একজনকেও দেখলাম না যে আমি এবং আমার ভাতিজা যে গেলাম, মানে আমরা গিয়ে অবাক হয়ে গিয়েছি যে যতগুলারে দেখতেছি সবগুলাই নায়ক অথবা নায়িকা, আর কিসের টিকটকের অথবা লাইকির, মানে বিভিন্ন ধরনের, মানে একজন আরেকজনের সাথে কোলাবোরেট করতেছে, আরেকজন আরেকজনের সাথে কোলাবোরেট করতেছে, করে করে তারা ভিডিও বানাচ্ছে। মানে এই যে মেয়েগুলো আছে সে নায়িকা, দেখলাম যে অনেকে গিয়ে ডাকতেছে ম্যাডাম ম্যাডাম, মানে নায়িকা ম্যাডাম ম্যাডাম, মানে এত সুন্দর, মানে আসলে এই জিনিসটা বিরাট উপভোগ করেছি। তবে এইখানে এইটার আশেপাশে 1 কিলোমিটার, আমি আপনাদেরকে বলি, এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক থেকে চতুর্দিকে 1 থেকে 1.5 বা 2 কিলোমিটারের মধ্যে আপনারা যারা আছেন তারা যদি মন চায় এসে আপনি একটু ঘুরে যেতে পারেন। কিন্তু এর চেয়ে দূরত্ব দূর থেকে যদি আপনারা কেউ এখানে ঘুরতে আসেন, এটা কি দেখতে আসেন, উপভোগ করতে আসেন, মানে আল্লাহর কসম আমি বলতেছি, মানে আসার পরে আপনি একদম মানে নিজেরে নিজে বকা দিবেন। মানে এত ছোট্ট একটা মানে খাঁচার মতো জিনিস, মানে ওখানে কোথাও একটা হাঁটার মতো জায়গা নাই, ওটা নাকি ফ্যামিলি পার্ক হইছে। আমি অবাক হয়ে গেছি একদম। এটা আসলে অনেক আরো বড় করা দরকার। এবং এই যে টিকটকের বিভিন্ন গ্রুপ যেগুলো আছে তাদেরকে যদি এখানে জায়গা দেয়, মানে এটা তো আসলে সুস্থ কোনো মানুষ তো তারপর এখানে ঢুকতে পারে, মানে ঢুকবে না, কেউ ঢুকবে না, কারণ এটা অসুস্থ পরিবেশ তৈরি হয়ে যাবে। এইখানে যা দেখলাম, এখানে যে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের কোনো কার্যক্রম দেখি নেই শুক্রবারে, হয়তো শুক্রবারে বন্ধও থাকতে পারে, সেটা আমি জানি না। এই যে দেখুন, এরা নায়ক, এই যে চুল দেখছেন, <laughs> এই যে দেখেন চুল চুল ঝুটি বাঁধছে, ওই বেটা নায়ক। এরকম এইখানে সবাই যারা দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে টিকটক, লাইকি বা এরকম কোনো একটা অ্যাপের নায়ক অথবা নায়িকা। বন্ধুরা, এখন আসি যে এইখানে আপনি আসবেন কি আসবেন না। একটু আগেই বললাম যে আপনার মানে বাসা যদি এই চটবাড়ি মিরপুর ১ নম্বর চটবাড়ি বা বেড়িবাঁধ থেকে যদি ১ থেকে ২ কিলোমিটারের মধ্যে যদি থাকে, তাহলে আপনি একটু কৌতূহলবশত এসে দেখে যেতে পারেন। এর বাইরে থেকে যদি আপনি আসেন তাহলে মানে আপনি নিজেই পস্তাবেন, আপনার আসার কোনো দরকার নাই। মানে এখানে দেখার মতো কিচ্ছু নাই, আপনি কোনো দরকার নেই এখানে আসার আসলে। এরপরে হচ্ছে যে এখানে যে রাইডগুলো আছে, সো এই রাইডগুলো সবগুলো বন্ধই দেখেছি শুক্রবারে। কখন এটা আসলে ছাড়ে, কখন এটাকে মানে ফাংশনাল করে সেটা আমি জানি না। আর এখানে হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন এবং একটু সময় কাটাবেন, এটা হবে না, কখনোই হবে না। এবং এখানে এসে আপনি কিছুই পাবেন না, মানে একদমই ছোট্ট একটা জায়গা। সো বন্ধুরা, এই পার্কটাকে অনেক সময় মানে অনেক হাইলাইট করতে দেখেছি যে এটা ঢাকা শহরের একটা ভালো দর্শনীয় স্থান, আবল তাবল। আসলে এত ছোট্ট একটা জায়গা, এটাকে এত হাইলাইট করার আসলে কিছুই নেই। তবে এইটার এত ছোট জায়গা থাকা সত্ত্বেও অনেকগুলা রাইড কিন্তু এখানে রয়েছে শিশুদের জন্য। আর এইখানে ওয়াটার ওয়ার্ল্ডের মতো একটা ছোট জিনিস তো আছেই, দেখালাম। তবে অনেকগুলা রাইড কিন্তু এখানে রয়েছে, সেটা কিন্তু মানতেই হবে। সেগুলো যদি ফাংশনাল থাকে তাহলে কিন্তু আপনি ছেলে মেয়ে নিয়ে আসতে পারেন, কিন্তু অনেক দূর থেকে কখনোই আসবেন না। মানে অনেক দূর থেকে আসলে আসলে আপনার যে আশাটা থাকবে প্রাপ্তির, সেই প্রাপ্তিটা কিন্তু আপনি পাবেন না। সো বন্ধুরা, আজকে এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক মিরপুর-১ চটবাড়ি এলাকা বা ওই যে আশুলিয়া বেড়িবাঁধ এলাকায় মাত্র ১ একর জায়গা জুড়ে এই যে ফ্যামিলি পার্কটা রয়েছে সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম এবং মানে একদম নির্মম সত্যটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছিলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্রমণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।